নজর রাখি আবহাওয়ার খবরে। আজ থেকে শুরু তাপপ্রবাহের নতুন স্পেল। চরম তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। চচ্চড়িয়ে বাড়বে তাপমাত্রার পারদ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে 2 থেকে 4 ডিগ্রি বাড়তে পারে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। ইতিমধ্যে তাপপ্রবাহের red alert জারি করা হয়েছে দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া সহ এই 4 জেলায়। হলুদ সতর্কতা থাকছে দক্ষিণ 24 পরগনার জন্য। কলকাতা, হাওড়াতেও তাপপ্রবাহের সতর্কতা।
গত কয়েকদিন ধরে বৈশাখী দাবদাহে কার্যত নাজেহাল সাধারণ মানুষ। আলিপুর আবহাওয়া দফতরের পক্ষ থেকে যেরকমটা বলা হয়েছে যে বুধবার আবহাওয়াকে কেন্দ্র করে এই অস্বস্তি আরো চরমে উঠবে এবং বুধবার থেকে শুক্রবারের মধ্যে তাপমাত্রার পারদ আরো বাড়তে পারে কমপক্ষে 2 থেকে 4 ডিগ্রি। সপ্তাহান্তে এই পরিস্থিতি আরো খানিকটা ভয়ানক হবে। ইতিমধ্যেই যেরকমটা বলা হয়েছে যে বুধবার থেকে রাজ্যের প্রায় 10টি জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। সেই 10 জেলার মধ্যে বাঁকুড়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলি রয়েছে এবং এই সমস্ত জেলাগুলিতে কোথাও হলুদ সতর্কতা, কোথাও আবার কমলা সতর্কতা, তো কোথাও আবার লাল সতর্কতা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেরকমটা বলা হয়েছে যে এই যে তীব্র তাপপ্রবাহে কবলে পড়তে চলেছে রাজ্যের প্রায় 10টি জেলা, সেই সমস্ত জেলাগুলি বাদ দিয়েও কিন্তু রাজ্যের বাদবাকি যে সমস্ত জায়গাগুলি, সেই সমস্ত জায়গাগুলিতেও কোনো স্বস্তির খবর আপাতত নেই। তবে মঙ্গলবার পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে একেবারেই দু এক পশলা বৃষ্টি হয়েছে, তবে সেই বৃষ্টিতে স্বাভাবিকভাবেই কোনো স্বস্তি মেলেনি। কলকাতার ক্ষেত্রে ঠিক কবে বৃষ্টি হবে বা দক্ষিণবঙ্গই বা কবে ভিজবে, এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তরের আধিকারিকদের কাছে সেই সম্পর্কিত কোনো তথ্য নেই। যেরকম গরম পড়েছে সেই জায়গায় দাঁড়িয়ে দু এক পশলা হালকা বৃষ্টিতে স্বস্তি একেবারেই মিলবে না, কারণ সেই বৃষ্টির পরেই তাপমাত্রা বেড়ে যাবে আরো খানিকটা, একই সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে অস্বস্তিও। তাই একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত না হলে এই মুহূর্তে যে ভয়ঙ্কর পরিস্থিতি তার হাত থেকে রেহাই মিলবে না। একটু বেলা গড়াতেই রাস্তাঘাটের যে ছবিটা ধরা পড়ছে তা যেন ফিরিয়ে আনছে সেই লকডাউনের স্মৃতিকে, কারণ খুব প্রয়োজন না পড়লে বাড়ির বাইরে কেউই বেরোচ্ছেন না। এবং আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এবং চিকিৎসক মহলের পক্ষ থেকেও বারংবার বলা হচ্ছে যেরকম রোদের তাপ, সেই রোদের হাত থেকে সুস্থ থাকতে গেলে সকাল 11টা থেকে বেলা 4টের মধ্যে খুব প্রয়োজন না পড়লে কেউ যেন বাড়ির বাইরে না বেরোন। সব মিলিয়ে বৈশাখী দহনে একেবারে নাজেহাল গোটা রাজ্য। সকাল থেকেই তীব্র রোদের তাপ এবং যত বেলা গড়াচ্ছে সেই তাপ একেবারে যে অস্বস্তিকর একটা আবহাওয়া তৈরি করছে সে কথা বলাই বাহুল্য। ক্যামেরায় শুভঙ্কর লাহার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, rplus news, Kolkata.